হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আজ একটা ছোট্টখাট্ট তোমাদের জন্য মিনি vlog, ঠিক আছে? তো আজ আমি অনেক দিন পর বাইরে বেরোলাম, ভীষণ ঠান্ডা আমাদের দিকে, অনেক অনেক ঠান্ডা বেড়ে গেছে, ভীষণ ঠান্ডা। আর ঠান্ডা একটু বাইকে ঘুরে মজাটাই আলাদা, তাই না? তো দেখো আমি রেডি হয়ে বাইরে বেরোয় গেছি। আমি এখন রাস্তায়, দেখো একটু ঘুরে আসি কোথা থেকে। অনেকদিন থেকে বাড়ি থেকে বার হইনি, ভীষণ মানে বোরিং বোরিং টাইপের লাগছিল, তো তাই আজকে বার হয়ে গেছি। আর প্রচণ্ড ঠান্ডা বেড়ে গেছে জানো, প্রচণ্ড ঠান্ডা, এত ঠান্ডা করছে যে ইচ্ছা করছে যে ফের আবার বাইরে বেরোও হয় না, আর কিন্তু মনটাও ভালো লাগছে না, তার জন্য একটু তোমাদের জন্য চলো একটু ঘুরে আসি, তাই না? দেখে নাও চারিদিকটা। আর আমাকে কেমন লাগছে বলো, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? একটা জিনিস খারাপ লাগছে কি জানো, যে তোমরা আমার কিন্তু ঠিকঠাক ভিডিও দেখছো না, আমার কিন্তু মনটা খারাপ হয়ে যাচ্ছে। আমি কিন্তু একটু তোমার উপরে, তোমাদের সবার উপরে একটু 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 করে রাগ করবো, ঠিক আছে? কেন বলো তো, তোমরা ঠিকঠাকভাবে আমার ভিডিও দেখছো না, ভিডিওকে লাইক করছো না। প্লিজ একটু লাইক করে দিবে। আর দেখে নাও আমাদের নদীটা, আমাদের ভীষণ সুন্দর একটা নদী, দারুণ দেখতে। এটা আমাদের মহানন্দা নদী। এখন আমাদের নদীতে কাজ চলছে, অনেক অনেক জমি কেটে গেছে, তার জন্য নদীতে পাথর ফেলবে, তাই কাজ চলছে নদীতে। এই ঠান্ডায় আর ঘোরাঘুরি কোথায় হবে, আমরা যাচ্ছি ডাক্তার বাসায়, ঠিক আছে? একটু একটু মানে অসুবিধা হয়েছে তো, তার জন্য একটু ডাক্তার বাসায় যাচ্ছি। তো চলো যাওয়া যাক, আমরা একটু মানে যাওয়াও যাবে, একটু ওষুধ টষুধ নেওয়াও হবে, একটু ঘুরে আসাও হবে। আর অবশ্য তোমাদের সামনে আমি অনেক দিন ধরে আসিনি, অনেক দিন লাইভেও আসতে পারিনি, তার জন্য ভাবছি যে চলো একটু দেখাও হয়ে যাবে, ঘোরাও হয়ে যাবে, আর ওষুধ কেনাও হয়ে যাবে, তাই না? তার জন্য বার হয়ে গেছি বাড়ি থেকে। তাড়াতাড়ি যেতে হবে, ভীষণ ঠান্ডা, প্রচুর প্রচুর হারে ঠান্ডা বেড়ে গেছে। এই রাস্তাটা দেখো, কার কার চেনা বলো, কে কে চেনো এই রাস্তাটাকে? চেনো? যে যে চেনো আমাকে অবশ্য কমেন্ট করবে, ঠিক আছে? কমেন্টে জানাবে যে কে কে এই রাস্তাটাকে চেনো তোমরা। দেখা যাবে আমার ফ্রেন্ডগুলা কতজন চিনে এই রাস্তাটাকে, ঠিক আছে? আর অবশ্য কিন্তু কমেন্টে জানাবে আমাকে কার কার চেনা। অনেকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমাকে, ভালো লাগছে আমার। মোবাইল এমন করে ধরে আছি কিনা তো সবাই আমার দিকে দেখছে, ভাবছে কি হচ্ছে এটা।
Hello guys.
দেখলে সামনে কিছু বাচ্চারা আমাকে চিনালো, হ্যালো গাইজ। ওরা আমি এমন করে ফোন ধরে আছি কিনা তো ওরাও ভাবছে, তাই ওরাও জেনে গেছে যে আমি ভিডিও করছি, ওরাও বলছে হ্যালো গাইজ।
আমরা পৌঁছে গেলাম ডাক্তার বাসায়। আর একটু ভালো লাগছে, আবার বোরিংও লাগছে। কি জানো কেন বোরিং লাগছে? শুধু ঠান্ডার জন্য, ঠান্ডা করছে। গরমে গরমে না বাইকে চড়ার মজাই আলাদা। ওফ কি বিন্দাস। তখন না এতই টুপি সোয়েটার আর কিছু আর কিছু আর জ্যাকেট ফ্যাকেট পরতে হয় না, তখন বিন্দাস থাকবো, তাই না?
কি হলো?
তখন এত কিছু পরতে হয় না, গরমে বিন্দাস।
এই তো চলে আসলাম, এই এই ওটা বাড়ি, ওটা বাড়ি, ওটা বাড়ি, ওটা বাড়ি বাবা।
কার কার গরম ভালো লাগে বলো তো? আমাকে অবশ্য কমেন্টে জানাবে কার কার গরম ভালো লাগে। আমার তো একটু একটু মানে মিডিয়াম টাইপের, গরমও না ঠান্ডা না, হালকা হালকা টাইপের। এই যে কিছুদিন আগে যেমনটা গেল ঠিক তেমনটাই আমাকে ভালো লাগে। বেশি গরমেও থাকতে পারি না, গরমে তো বাবা, আর বেশি ঠান্ডাও মানে ঠান্ডায় ঘরেই ঢুকে থাকি। কোথাও যদি যাই তারপরে একটু বোরিং বোরিং লাগে। বাট কিন্তু ফের বাড়িতেও ঢুকে থাকার ইচ্ছা করে না, 6 মাস ধরে কি বাড়ি ঢুকে থাকা যায়?
এই তো আসলাম,
তার জন্য একটু ঘোরাফেরারও দরকার, তাই না? তাই তো একটু ঘুরতেও আসতে হয় মাঝে মাঝে। দেখো কি হাওয়া বাবা, ভীষণ হাওয়া।
এই তো।
তো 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 বন্ধুরা দেখো আমরা এখন চলে আসলাম ডাক্তার বাসায়, ঠিক আছে? ডাক্তারের বাসায় এসে চলো ওখানে একটু ঢুকা যাক, দেখা যাক কি কি হয়। তোর বাসায় চলে আসি আমরা। আমি না হোমিওপ্যাথি ডাক্তারের বাসায় দেখো আমি এখন চলে যাবো, এখন যাবো ভিতরে। একা একাই ভয় লাগছে, তাই একা একাই যাবো না, তাই সঙ্গে করেই নিয়ে যাবো বাবা। চলে আসলাম হোমিওপ্যাথি ডাক্তার,
এটা চারটা করে চিবাই খেয়ে গরম জল দিনে দুবার, আর এটা এমনি তিনবার।
পেটে ব্যথা আসলে তো তার জন্য। তো চলো আমি এখন ভিতরে যাই, ঠিক আছে?
চারটা।
দেখো বন্ধুরা আমি কি খাচ্ছি, ডালপুরি মিষ্টি, দারুণ খেতে। তোমরা খাবা, এসো খেয়ে যাও একটু।
ভালো কোনো হবে, পচা গন্ধ ছুটে গেল।
বেশ।